চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি সংঘবদ্ধ ডাকাত চক্র। অভ্যন্তরীণ তথ্যের ভিত্তিতে বিদেশ ফেরত যাত্রীদের টার্গেট করে চলত ছিনতাই এবং ডাকাতি। এই চক্রের অন্যতম সদস্য মুজিবুল হক দুবাই প্রবাসী ফয়সাল নামে এক ব্যক্তির কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশে আগত যাত্রীদের ছবি, আগমনের সময় ও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতেন মুজিব। সেই তথ্য তিনি পৌঁছে দিতেন সরাসরি মাঠ পর্যায়ে ছিনতাই কাজে নিয়োজিত থাকা সদস্যদের কাছে। চক্রের অপর সদস্য মনিরুদ্দিন দেশে আসা যাত্রী ও বহন করা সকল মালামালের তথ্য গোপনে সংগ্রহ করতেন মনির। পাশাপাশি কোন সিএনজি যোগে যাত্রী যাবে সেই নম্বর সংগ্রহ করে তা জানিয়ে দিতেন চক্রের আরেক সদস্য আলিম হাওলাদার জাবেদকে। মনিরের কাছ থেকে পাওয়া তথ্য জাবেদ সরাসরি পাঠিয়ে দেয় মাইক্রোবাস চালক সাদ্দাম হোসেনের কাছে, যিনি ডাকাতির সময় ব্যবহৃত গাড়িটি চালাতেন। গেল একুশে জুলাই সৈয়দ মুজিবুল হকের তথ্যের ভিত্তিতে রাস্তার বিভিন্ন স্থানে অবস্থান করা সহযোগী হাসান, সুমন, রুবেল, ইমন সহ অন্যান্যদের সহযোগিতায় দুবাই ফেরত যাত্রী শামসুদ্দিন ডাকাতির শিকার হন। একুশে জুলাই সকাল আটটা আঠাশ মিনিটে প্রবাসী শামসুদ্দিন সিএনজি ভাড়া করে এয়ারপোর্ট থেকে বের হলে চক্রের সদস্যরা তাকে অনুসরণ করে হালিশহরের বারুনিঘাট এলাকায় পৌঁছে। সেখানেই পরিকল্পিতভাবে মাইক্রোবাস দিয়ে ধাক্কা মেরে সিএনজিকে থামানো হয় এবং ছিনতাই করা হয় প্রায় উনিশ লাখ টাকার মালামাল।
এইরকম তিন থেকে চারটা সক্রিয় আপনার গ্যাং, ডাকাত গ্যাং আছে, যেটা হলো যে আপনার শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কেন্দ্রিক এরা এই কাজগুলো করে এবং ওদের ফিক্স থাকে, একটা ছুটে গেলে আরেকটা, একটা টার্গেট ছুটে গেলে আরেকটা। এই যে ডাকাত চক্র, এই ডাকাত চক্র কিন্তু শুধু কিন্তু হলো গিয়া সাউথ চট্টগ্রামের না, কেউ আছে হলো গিয়া আপনাদের বরিশালের, কেউ আছে হচ্ছে ভোলার, কেউ আছে কুষ্টিয়ার, কেউ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের। তা আমরা তাদেরকে মোটামুটি ইন্টারন্যাশনাল বা আন্তঃডিস্ট্রিক্ট ডাকাত চক্রের সদস্য হিসেবে আমরা মোটামুটি আমরা নিশ্চিত করতে পেরেছি।
এ ঘটনায় ভুক্তভোগী মামলা দায়েরের পর পুলিশের জালে ধরা পড়ে চক্রের মূল হোতা মুজিব সহ ছয়জন। চাঁদগাঁও পাঠানিগোদা থেকে উদ্ধার করা হয় স্বর্ণ ও মোবাইল ফোন সহ অন্যান্য জিনিসপত্র। পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত সড়কের বিভিন্ন অংশ অন্ধকার। ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে সড়কবাতি এবং সিসিটিভি ক্যামেরা স্থাপনের বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানান ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা।
দুইটা থানার এখানে বর্ডার, হালিশহর এবং হচ্ছে আপনার পাহাড়তলির বর্ডার, ওই দিক দিয়ে বারুণী ঘাট আছে, এই আবার ওইখানে ভবন আছে। এই টোটাল এই জায়গাটায় কিন্তু ওইখানে সিসিটিভি নেটওয়ার্ক নাই, আবার হলো যে স্ট্রিট লাইট যেগুলো সেইগুলোও নাই। কিছুদিন আগেও আমরা সিটি কর্পোরেশনের সাথে আমরা মিটিং করেছি এবং পত্রালাপ করেছি এই জায়গাটা আপনার নিশ্চিত নিরাপত্তা দেওয়ার জন্য।
এভাবেই সংঘবদ্ধভাবে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিদেশ ফেরত নিরীহ যাত্রীদের টার্গেট করে ঘটানো হতো ডাকাতি। পুলিশের তদন্তে বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। এই চক্রটির সাথে সংযুক্ত আছে আন্তর্জাতিক সংযোগও। খান মোহাম্মদ আবদুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।